আল্লাহ তাআলার ফেরেশতা, আল্লাহ তাআলার ফেরেশতা অগণিত ফেরেশতা আছেন, যাদের নাম জানি তাদেরকে সেই নামে বিশ্বাস করি। জিবরাইল, মিকাইল, ইসরাফিল ইত্যাদি ফেরেশতার নাম আমরা জানি। মালাকুল মউত যিনি মৃত্যুর ফেরেশতা আমরা জানি, আমাদের কাঁধে কেরামান কাতিবিন ফেরেশতা আমরা জানি, মুমিনদের হেফাজতের জন্য যে ফেরেশতা আমরা জানি, কারিন রূপে সঙ্গী, চিরসঙ্গী রূপে আমাদের ফেরেশতা থাকেন। যতক্ষণ বেঁচে থাকবো আমাদের সঙ্গে একজন ফেরেশতার একজন জিন শয়তান থাকে, সেটা আমরা বিশ্বাস করি ইত্যাদি। ফেরেশতা কোনোদিন পাপ করতে পারেন না। দুনিয়ার বুকে ফেরেশতা, কোনো ফেরেশতা এসে পাপ করেছেন এমন কথা ঠিক নয়। হারুত মারুত নামে যে ফেরেশতার কথা বলা হয় যে তারা এর ভাই এসে পাপ করেছিলেন, এ কথা ঠিক নয়। আর এই ফেরেশতার সাথে সাথে আর একটা কথা বলি, জিন জগতের কথা, যেটা একটা অদৃশ্য জগৎ। ফেরেশতা যেমন অদৃশ্য জগৎ, ফেরেশতা স্বেচ্ছায় নিজের আকার আকৃতি ধারণ করে মানুষকে দেখা দিতে পারেন। জিনও তাই, জিন স্বেচ্ছা রূপধারী, যে ইচ্ছা করলে নিজের রূপ ধারণ করে মানুষকে দেখা দিতে পারে, কিন্তু মানুষ তাকে দেখতে পারে না। তারা মানুষদেরকে দেখতে পায়, কিন্তু তারা আমরা মানুষ ফেরেশতা কি বলে কোনো জিনকে দেখতে পাই না। এই জিন জগতেও আমরা বিশ্বাস করি, কারণ জিনের কথা কোরআনে আছে। সূরা জিন নামে একটা আয়া সূরাই আছে কোরআনের মাজিদে। সুতরাং জিন জগৎ অদৃশ্য জগৎ, তাতেও আমরা বিশ্বাস করি, অস্বীকার করি না। জিন যে মানুষের ক্ষতি করতে পারে সেটাও আমরা হাদিস কোরআন থেকে জানতে পারি, সুতরাং আমরা অস্বীকার করতে পারি না। জিন মানুষের ক্ষতি করে সেটাও আমরা জানি। জিন শয়তান আমাদেরকে ভ্রষ্ট করে, শয়তান আমাদের মাঝে ওয়াসওয়াসা সৃষ্টি করে, কুমন্ত্রণা সৃষ্টি করে। জিন মানুষের মধ্যে প্রবিষ্ট হয়ে মানুষের ক্ষতি করতে পারে, মানুষের ভাষায় কথা বলতে পারে, সেটাও আমরা বিশ্বাস করি। এই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদা।